বিপিএলে সিলেট টাইটান্সের হয়ে ব্যাটিং কোচের দায়িত্ব পালন করবেন ইমরুল কায়েস। ইমরুল কায়েসকে আপনারা সবাই চিনেন, উনি কিন্তু দুর্দান্ত একজন ব্যাটসম্যান। যদিও জাতীয় দলে উনি সেরকম একটা সুযোগ পান নাই এবং পেলেও সেগুলাকে ওইভাবে কাজে লাগাতে পারে নাই, তারপরেও কিন্তু ওনার জাতীয় দলের ট্র্যাক রেকর্ড কিন্তু ভালো এবং উনি কিন্তু ঘরোয়া লিগে কিন্তু ব্যাপক লেভেলের ক্রিকেট খেলেন এবং ওনার রান কিন্তু প্রচুর। এবং এবার দেখার বিষয় সিলেট টাইটান্সের হয়ে ওনার ব্যাটিং কোচ মানে ওনার যে অভিজ্ঞতা বা দক্ষতা সেইটা কতটুকু কাজে লাগিয়ে ট্রফি জয়ের পিছনে তার অবদান কতটুকু থাকে সেটা আবার দেখার বিষয়। এবং ইমরুল কায়েস কিন্তু আমার একজন পছন্দের প্লেয়ার, উনি কিন্তু মোটামুটি ভালো অবদান আছে দেশের জন্য এবং ঘরোয়া লিগে কিন্তু ওনার রেকর্ডের শেষ নাই। তো এবার দেখার বিষয় সিলেট টাইটান্সের হয়ে ইমরুল কায়েসের যে ব্যাটিংয়ের অভিজ্ঞতা সেটা কতটুকু কাজে লাগাইতে পারে এবং ট্রফি জয়ের জন্যে ওনার যে অবদান বা যে অভিজ্ঞতা সেটা কতটুকু কাজে লাগে আবার দেখার বিষয়। তো এখন এই মুহূর্তে যারা আমার এই ভিডিও দেখতেছেন, ইমরুল কায়েস সিলেট টাইটান্সের ব্যাটিং কোচ হিসেবে দায়িত্ব পালন করবেন BPL এ, সে বিষয়টাকে আপনারা কীভাবে দেখতেছেন সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করবেন। ধন্যবাদ।